রাঙামাটিতে ভূষণছড়া গণহত্যার বিচারের দাবিতে পিসিসিপির শোকসভা। রাঙামাটির বরকল উপজেলার ভূষণছড়ায় গণহত্যার বিচার ও ভূষণছড়ার নিরীহ চার শতাধিক বাঙালি হত্যার সাথে জড়িত সকল খুনিদের দ্রুত চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিপির নেতৃবৃন্দরা। ত্রিশে মে শুক্রবার দুপুরে জুমার নামাজের পর রাঙামাটিতে ভূষণছড়া গণহত্যার সুষ্ঠু তদন্ত, খুনিদের বিচার ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে রাঙামাটি শহরের কাঁঠালতলী এলাকায় পিসিসিপির জেলা কার্যালয়ের সামনে ছাত্রী ছাউনির নিচে ঘণ্টাব্যাপী শোক সভায় এই দাবি জানান বক্তারা। পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপির রাঙামাটি জেলা সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে ও পিসিসিপির পৌর সভাপতি পারভেজ মোশাররফ হোসেনের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন পিসিসিপির রাঙামাটি জেলা শাখার যুগ্ম সম্পাদক মহিউদ্দিন নুহাস, অর্থ সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম, প্রচার সম্পাদক ইসমাইল গাজী, পৌর কমিটির সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম বাবু প্রমুখ।